যে কাল আলী নবী সাল্লাহ, নবী সাল্লাম আমাকে বললেন, বিশেষভাবে। তো আসমা নবী সাল্লামের বড় শালিকা ছিলেন। জি, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু উম্মুল মুমিনিন, তিনি বোনদের মধ্যে ছোট আর আসমা বড়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শালিকার সাথে কথা বলতেন, কিন্তু পর্দার সাথে, পর্দার আড়ালে। বোঝা গেল যে নিকটাত্মীয় যারা, তাদের সাথে কথা বলার প্রয়োজন আছে, কিন্তু এই নয় যে অপ্রয়োজনীয় কথা, গল্প। শ্বশুর বাড়ি গেলে স্ত্রীর সাথে গল্প নেই, হ্যাঁ, কার সাথে গল্প? শালির সাথে। এটা হারাম। কেন? কিন্তু প্রয়োজন সালাম দেওয়া, কেমন আছেন ভাই, ভালো আছেন ইত্যাদি, হয়ে গেল। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, হয়ে গেল যথেষ্ট। কোনো আদেশ নিষেধ ইত্যাদি যদি প্রয়োজন থাকে তাহলে ঠিক আছে। তো সব কিছুর একটা জায়েজের সীমানা আছে। আল্লাহ কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে এই কথাটি বলে, তিলকা হুদুদুল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহর সীমানা। হুদুদ বর্ডার, প্রত্যেকটা ক্ষেত্রে বর্ডার আছে, প্রত্যেকটা ক্ষেত্রে কি আছে? বর্ডার, সীমানা আছে। সীমানা পার করলে ওমাইয়াতাআদ্দা হুদুদ আল্লাহে ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা আল্লাহর সীমানা ক্রস করবে তারা হচ্ছে জালেম। ফাকাদ জালাম নাফসা, হ্যাঁ, ইউদখিলুহু নারান খালিদান ফিহা, তাদেরকে আল্লাহ জাহান্নামে ঢুকাবেন। সমস্ত শাস্তির কথা ওইসব হুদুদুল্লাহর যে আয়াতগুলো রয়েছে সেগুলো কিন্তু বলা হয়েছে। তো যেখানে হারাম অথবা হারামের কাছাকাছি চলে যাচ্ছেন, ফিতনায় পড়তে যাচ্ছেন, হ্যাঁ, সে তখন হারাম হয়ে যাবে। কিন্তু বৈধ একটা সীমানা আছে, ততদূর পর্যন্ত জায়েজ। আপনার কেনাকাটার জন্য গিয়েছেন আপনি কোথাও, আর দেখছেন যে কাউন্টারে মহিলা ক্যাশ নিচ্ছে, তা আপনি কিনবেন না আপনার সামান, না ঘুরে চলে আসবেন সেখান থেকে? জায়েজ। কিন্তু সেখানে যদি বলেন তোমার নাম্বারটা দাও, আমার নাম্বারটা নেও, হ্যাঁ, তো আর ঠিক আছে, হ্যাঁ, ইত্যাদি, অথবা হাসি মুখে একটু ডিসকাউন্ট করার জন্য হাসা। কিছু মহিলারা খরিদ করতে যায় মাল সামান, কথা বোঝে, শপিং করতে দোকান পড়ে, আর যাওয়ার পরে কি করে, এই সব বইগুলো যারা আছে, সার্ভিস আছে, তাদের সাথে একটু হাসি দিয়ে কথা বলে, যাতে করে কি করে, স্পেশাল ডিসকাউন্ট করে। এগুলো হারাম, এগুলো হয়। জি, আল্লাহ হেফাজত করুক। জি, আল্লাহ সব কিছু দেখছেন, জানছেন যে কে কোন অবস্থায়, হ্যাঁ, কে কতটা প্রয়োজন, জায়েজ আছে কথা বলে, বিনা প্রয়োজনে জায়েজ নেই বেগানা পুরুষের সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছিলেন, লা তুকি ফায়ুকা আলাইক, তুমি বেঁধে রাখিও না। ওয়েকাউন মানে এমন থলে, থলে বুঝেন তো? থলে বুঝেন না? আগের যুগে থলেতে ব্যাগ, কাপড়ের ব্যাগ থাকতো, আমরা বাজার করি না কাপড়ের ব্যাগে, এটি থলে, জি, এটাও থলে, যে পকেটটা থলে না, পকেট বলছেন, ইংরেজি বলছেন আর বাংলাটি ছেড়ে দিয়েছেন, পকেট মানে তো থলে। জি, তো লাতুকি ওয়েকাউন থেকে আউকা ইউকি, আর থলে কি হয়? থলের মুখ বন্ধ করা হয়, কিছু ঢুকিয়ে দেওয়ার পরে ওপরখানটা, হ্যাঁ, বেঁধে দিলেন ধরেন। লাতুকি, তুমি তোমার থলের মুখ বন্ধ করে রাখিও না। অর্থাৎ তখনকার যুগে তো টাকা ছিল স্বর্ণের, না হয় চাঁদির, আর চাঁদির রৌপ্য মুদ্রা বেশি ছিল। তো চাঁদির টাকা কিসে রাখবেন? থলিতে রাখতে হবে, থলিতে রাখতে হবে। এই কাল আজকে থেকে 100 বছর আগে, 80, 90, 100 বছর আগে ছিল, কাগজের নোট আসার আগে। জি, আমার দেশে এগুলোকে কি বলা হতো? রূপার টাকা বলা হতো, বা কাঁচির টাকা, আঞ্চলিক ভাষা বলা হতো রূপার টাকা। এই রূপার টাকা আমার দাদার দাদা, যেহেতু আমাদের পরম্পরা সাত পুরুষ পর্যন্ত জানি, তিনি বড় পয়সাওয়ালা মানুষ ছিলেন। আর সেই যুগে তার আয় উপার্জন ছিল, তো কী করতো, ওই যে আমাদের দেশে ক্যাথাগুলো আছে, পুরান ক্যাথা থলে তৈরি করে বগলে ঝুলিয়ে নিয়ে বেড়াতো, আর টাকা ভরতো, আর কালেকশন করে বেড়াতো, পুরো এলাকায় কালেকশন করে বেড়াতো। কথা বুঝতে পেরেছেন? টাকা পয়সা কালেকশন করা, যাদের কাছে পাবে। তো এই থলে, তো থলেতে মানুষ টাকা পয়সা ভরে রাখে, আর থলের মুখটা যদি বন্ধ করে রাখেন সবসময়, খুলবই না, তার মানে খুলবো না, তাহলে দান খায়রাত কিসের? যা আসবে ঢুকা আর বন্ধ করা, আবার যা আসবে ঢুকা আর বন্ধ করা, এইরকম কাজ করিও না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, টাকা পয়সা এসছে, থলের মুখটা খোলা রাখো, তোমরা যখনই প্রয়োজন এদিকে ডানে বামে গরিব মিসকিন আছে, অভাবী আছে, দুর্দশাগ্রস্ত আছে, দিতে থাকো, দান খেরাত করতে থাকো। আজকাল থলের যুগ না থাকলেও, হ্যাঁ, কি আছে, পার্স আছে, মানি ব্যাগ আছে। তারপরে যারা কৃপণ তারা করে কি, খুচরো টাকা রাখে না, খুচরো টাকা থাকলে খরচ হবে রে, এটাকে গোটা করে নে, হ্যাঁ, 100 টাকা বানিয়ে তাহলে আর খরচ হবে না। আর ওটা 500 করলে এত মায় 500 টাকা আছে, টাকা পয়সা নেই, ও ঢুকিয়ে দিল ভিতরে, 500 টাকা থাক, জমা থাক, স্টক, তাহলে দান করবে কোত্থেকে? 10 টাকা 5 টাকা দান করার প্রয়োজন হয়েছে, সবসময় 100 টাকা নোট, 5 টাকা 10 টাকা রাখবে না। হ্যাঁ, মসজিদে বেরোচ্ছে বা কোথাও যাচ্ছে, গরিব মিসকিন সামনে পড়েছে, ভাই খুচরা টাকা নেই আমার কাছে, খুচরো টাকা পয়সা নেই, ও দান করতেই হবে না। তো এইরকম অসৎ নিয়ত যেন না থাকে, আমি দান খেরাত করব না, কৃপণ বখিল, আর থলে বন্ধ করে রেখেছি, খুচরো টাকাকে সব সময় গোটা করে নিচ্ছি, এমনটা করিও না। না হলে আল্লাহ কি করবেন? এর শাস্তি ফাইউকা আলাইক, তোমার জন্য আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর যে রিজিকের থলে আছে সেটাকেও কি করবেন? আবদ্ধ করে রাখবেন, বন্ধ করে রাখবেন, তারও মুখ বন্ধ রাখবেন, মানে আল্লাহ রিজিক দিবেন না।